তো ব্রেক বুস্টার বা ব্রেক সার্ভো, এই ব্রেক সার্ভো ব্রেক বুস্টার এটা কিন্তু দুইটা কাজ করে, দুইটা কাজ করে। আপনি যখন ফুট ব্রেক করতেছেন তখন সে ব্রেক প্রেসার দিয়ে আজকে ধাক্কা দিয়ে দিচ্ছে, আবার যখন হ্যান্ড ব্রেক করে রাখতেছেন তখনও সে কিন্তু অটোমেটিক ব্রেকটা লক করে রাখছে। তার মানে দুইটা কাজ করতেছে। এখন হ্যান্ড ব্রেকটা পারফেক্ট রাখছেন, যদি এইখানে অ্যাডজাস্টিং রডটা বাইরে থাকে, বাইরের দিকে বের করা থাকে, তখন কি হ্যান্ড ব্রেক হবে?
না।
হবে না। অবশ্যই যখন আপনারা গাড়ির কাজ করবেন, যদি ড্রাইভারের সেফটি চান, গাড়ি নিরাপদে রাখতে চান, তাহলে এই দুইটা অ্যাডজাস্টিং বোল্ট অবশ্যই বুস্টারের ভিতরের দিকে দিয়ে রাখবেন। এটা দিয়ে হ্যান্ড ব্রেকটা পারফেক্ট করার চেষ্টা করবেন। আপনারা যখনই ব্রেকের কাজ করবেন অবশ্যই দেখবেন হ্যান্ড ব্রেকটা পারফেক্ট আছে কিনা। যদি পারফেক্ট না থাকে প্লিজ ভাই হ্যান্ড ব্রেক পারফেক্ট করার চেষ্টা করবেন, এটা অনুরোধ। এবার আমি পিছনের ব্রেকটা মিলানোর জন্য দেখো টাইট দিচ্ছি, এটা ফুল টাইট দিয়ে নিব, ফুল টাইট। ব্রেক সারা, ব্রেক সারা। তার মানে কি স্লাইড অ্যাডজাস্টার একটু কিন্তু খেলে নাই, খেলার সুযোগ নাই। আমি দেখি লুজ দিয়ে দেখি কতটুকু গ্যাপ রাখা যায়। এবার এখানে একটা টর্চ লাইট, আমরা কিন্তু অনেক সময় ব্রেক শুগুলো টর্চ লাইট ছাড়া দেখা যায় না, তাই না? আমরা টর্চ লাইট দিয়ে এভাবে দেখতে পারবো। ব্রেক সারা, ব্রেক সারা, আরেকটু লুজ দিয়ে দিব।